বড়ই কীরকম ভাই, এটার গুণগত মান বা মিষ্টি?
হ্যাঁ, অনেক ভালো, অনেক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি একটা বড়ই বাগানে, সেটা হলো শখেন উদ্দিন মাস্টার। উনি শখ করে বাগানটা করছে। এটা হলো গড়িয়ালা, দৌলতপুর, মানিকগঞ্জ। এখানে শখ করে প্রথমে এত সুন্দর একটা কোল বড়ইয়ের বাগান করছিল এবং পরবর্তীতে সেটা বাণিজ্যিকভাবে অনেক টাকা এ বাগান থেকে আসে এবং বিভিন্ন লোকজন আসে। তো আমি আসছি যে আজকে আপনাদের এই বাগানটা দেখা। মানে সাধারণত পাইকারি বিক্রি করা হয়, আপনারা যদি কেউ খুচরা নিতে চান সেটাও নিতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর বড়ই এই যে দেখতে পাচ্ছেন। প্রতি কেজি বড়ইয়ের দাম একশো টাকা। এটা হলো পাইকারি রেট, খুচরা নিলে আর একটু বেশি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার চারিদিকে শুধু বড়ইয়ের বাগান। এটা হলো এক মণ বড়ইয়ের দাম চার হাজার টাকা। এবং কি এই বড়ইটা খেতে অনেক সুস্বাদু, মিষ্টি। আমি কয়েকটা বড়ই খেয়েছি এবং আরও আপনাদের দেখাবো। তো এখান দিয়ে আমার চলাচল করতে একটু কষ্ট হইতেছে, মানে অনেক বড়ই এবং বড়ইয়ের কাঁটা আছে, সেটা শরীরে লেগে যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বড়ই কিরকম ভাই, এটার গুণগত মান বা মিষ্টি?
হ্যাঁ, অনেক ভালো, অনেক মিষ্টি।
আপনারা এই এলাকার, এই জায়গার না?
হ্যাঁ, এলাকারই, মাঝে মাঝে আসি।
তো এটা কি বড়ই আপনারা প্রতিদিনই খান এবং কি বাগানে আসেন?
হুম, প্রতিদিন বলতে মাঝে মাঝে আসা হয় আর কি। মাঝে মাঝে আসা।
ও মাঝে আসেন না।
হ্যাঁ।
তো যাই হোক, আরেকটা ভাইয়ের সাথে কথা বলবো। এবং কি ভাই আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে ভাই?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই বলেন।
এই বাগানে আসছেন না?
জি।
ও, এটা আপনার ভাইয়ের বাগান?
জি বড় ভাই।
ও, তো বড়ই খাইলেন বা দেখলেন, কিরকম দেখলেন?
যা বলার অসাধারণ, ঠিক আছে। এটা একজনে না খাইলে বুঝতে পারবো না এই বড়ির মধ্যে কি আছে তার শখের। আসলে আমি দেশের বাইরে থাকি, সৌদি আরবে পাঁচ বছর ছিলাম বিগত। তো ওখানে এরকম বড়ই পাই নাই, যাও ছিল ওগুলা টেস্ট না পাইছে। এখানকার গুণগত মান অনেক বেশি। টাকা একটা বড় বিষয় না, তবে জিনিসগুলো।
তো যাই হোক ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ দাদা। ওয়ালাইকুম আসসালাম।
তো এই দেখতে পাচ্ছেন যে আসলে অসাধারণ বড়ইগুলো অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর বড়ই, কুল বড়ই, আপেল বড়ই, প্রতিটা বড়ই অনেক মিষ্টি। আমি খেয়েছি, তো যারা খেলো তারাও অনেক সবাই ভালোই বলছে, কেউ খারাপ বলে নাই। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই দেখেন যে বিশাল বড়ই বাগান, চারিদিকে লোকজন আছে, এলাকার স্থানীয় লোক আছে। তো একটু দুঃখিত যে মালিকের সাথে কথা বলতে পারলাম না, উনি একটা স্কুলে জব করে তো মাস্টার, তো এখানে উনি গেছেন পড়ানোর জন্য, তো এর কারণে মালিকের সাথে কথা বলতে পারলাম না। তো সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।